এতদিন অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু এইবার ছেলে মার্কেটে নেমেছে। এইবার ছেলে মার্কেটে নেমে ছেলে এবার ইনকাম করছে। ছেলে এখন আর ইনকাম দেয়, টাকা দেয়, 10,000 কামায়, 5,000 পকেটে, 5,000 টাকা মাকে দিচ্ছে। ছেলে আর টাকা নেয় না। এতদিন ছেলে হাত পেতে টাকা নিত, এখন ছেলে টাকা দেয়। ছেলের কদর তো আলাদা, ছেলেকে তো মাথায় করে রেখেছে বাড়ি। হ্যালো, কথাটা বোঝাতে পারছি না? বোঝাতে পারছি না? ছেলেকে তো মাথায় করে রেখেছে। ছেলে সকালবেলা এতদিন গালাগালি দিয়ে ঘুম থেকে ওঠাতো, মা গালাগালি দিয়ে ছেলেকে ঘুম থেকে ওঠাতো, এবার ছেলেকে ঘুম থেকে ওঠাচ্ছে, বাবু উঠে পড়ো, কাজে যেতে হবে। বাবু সোনা ছাড়া তো কথাই নেই। হ্যালো, বাবু সোনা ছাড়া কথা নেই, কারণ ছেলে এখন আর টাকা নেয় না, ছেলে এখন টাকা দেয়। ছেলের সম্মান আলাদা, ছেলের রেসপেক্ট আলাদা। বাবা মা মাথায় করে রেখেছে ছেলেকে। ছেলে অফিসে যাচ্ছে, ছেলের জন্য টিফিন বানিয়ে দিচ্ছে মা। কি টিফিন বানিয়ে দিচ্ছে? হ্যাঁ, প্রথমে দিয়েছে ভাত, তারপর দিয়েছে রুটি, তারপর ডাল, তারপর সবজি, মাছ, চিকেন, মটন। হ্যাঁ, থাক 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 করে বড় টিফিন বক্সে। মটনের পরে কি চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, লাস্টে পান পান, এরম লম্বা চওড়া টিফিন বানিয়ে দিয়েছে, লম্বা চওড়া। আর ছেলে তো হেভি মজা। ছেলের পকেটে এতদিন টাকা থাকতো না, লোকের কাছে হাত পেতে, মা বাবার কাছে হাত পেতে টাকা নিত। ছেলের পকেটে এখন 5,000 টাকা। ছেলে এখন তো নিজেকে আম্বানি ভাবছে। ছেলে এখন নিজেকে আম্বানি ভাবছে, পকেটে 5,000 টাকা, বন্ধু বান্ধবের কাছে যাচ্ছে, বন্ধু বান্ধবের কাছে বল কি খাবি, বল কোনটা খাবি, বল কোন ব্র্যান্ডের খাবি বল, আজকে মন হেভি খুশি আছে, বল কোন ব্র্যান্ডের খাবি। গার্লফ্রেন্ডকে বড় বড় কমিটমেন্ট করছে, গার্লফ্রেন্ডকে বলছে বলো কি খাবে, দোকানে যে দিকে তাকাবে সেইটা তোমার হাতে তুলে দেবো। বড় বড় কমিটমেন্ট। কেন? ছেলের পকেটে এখন 5,000 টাকা, কর করে 5,000 টাকা। ছেলে নিজেকে আম্বানি ভাবছে। ছেলে ভাসানে ডান্স করছে, মন খুলে ডান্স করছে, মন খুলে নাচছে। হ্যালো, বোঝাতে পারছি না? বোঝাতে পারছি না? ছেলে মন খুলে নাচছে কেন? ছেলে মজা হেভি। ছেলে কি বলছে? পার্টি অল নাইট, উলাল্লা কি মজা, পার্টি অল নাইট। ছেলে পার্টি করছে, ছেলে মজা করছে, কিন্তু ছেলে জানে না যে এটা পিকচারটা চেঞ্জ হয়ে যাবে কিছুদিন পর। ইকোনমিক্সরা কি বলছে? ইকোনমিক্সরা বলছে এই এনজয়মেন্টটা 5 থেকে 10 বছরের জন্য। 5 থেকে 10 বছর পর পিকচার টিউব চেঞ্জ, 5 থেকে 10 বছর পর পিকচার টিউব গায়েব হয়ে যাবে। হ্যালো, বোঝাতে পারছি না? বোঝাতে পারছি না? কেন দাদা? 5 থেকে 10 বছর পর কি হবে? 5 থেকে 10 বছর পর এতদিন বাবার ছেলে একসাথে ইনকাম করতো, সংসারটা কোনো রকম ভাবে চলতো। এইবার বাবার বয়স কত হয়ে গেছে? বাবার বয়স হয়ে গেছে 60, 60 প্লাস। আচ্ছা, বয়স বাড়লে কর্মক্ষমতা বাড়ে না কমে? 60 বছর বয়সে আর কেউ কাজ করতে পারবে না? বাবা আর কাজ করতে পারবে না। বাবা এবার কি বলবে? আমি আমার এবার খাটিয়া রেডি, আমি আর আমার অক্সিজেন সিলিন্ডারে অক্সিজেন শেষ, এইবার সব দায়িত্ব তোর, এইবার তুই চালা।
তাহলে ওই 25 বছর, 28 বছর, 30 বছর বয়সে পুরোপুরি সংসারের দায়িত্ব ওই ছেলের কাঁধে চলে আসে, ছেলের ঘাড়ে চলে আসে। তাহলে বাবার ইনকাম কোথায় গেল? বাবার ইনকাম জিরো, বাবার ইনকাম চলে গেল গোল্লায়। আর ছেলের বয়স কত? ছেলের বয়স 30 প্লাস। আরে আমরা কোন দেশে বসবাস করি? আমাদের দেশের নাম কি? এই দেশটার নাম কি?
India, India.
Bharatvarsha, হ্যাঁ কি না? ভারতবর্ষ। এই দেশে 30 বছর বয়স হয়ে গেছে মানে তুমি যেমনই হও না কেন, রোগা হও, মোটা হও, কালো হও, ফর্সা হও, কানা হও, খোড়া হও, যেমনই হও না কেন, তুমি একটা জিনিস করবেই করবে, সেটা কি দাদা?
ইনকাম, বিয়ে।
হ্যাঁ, বিয়ে। আর বিয়ে করেই ফাটাফাট ফ্যামিলি বেড়ে গেল। বিয়ে করার পর ফাটাফাট ফ্যামিলি বড় করার প্ল্যান। কি বলছে? হাম দো হামারা দো, রোক সাকে তো রোকলো, মোদি সরকারকে বলছে রোক সাকে তো রোকলো, হাম দো হামারা দো। ছেলে বিয়ে করবে, বিয়ে করার পর ফাটাফাট দুটো লঞ্চ, বান্টি আর বাবলি। বিয়ে করার পরেই বান্টি আর বাবলি লঞ্চ হয়ে গেছে। হ্যালো, বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। এইবার ফ্যামিলিটা 4 থেকে বেড়ে হয়ে গেল 8। 4 জনের জন্য 20,000 টাকা সংসার চালাতো, তাহলে 8 জনের জন্য কত টাকা দরকার আছে? 40,000 টাকা। কারণ ছেলে মেয়ের এডুকেশনের খরচা, খাওয়ার খরচা, দুধের খরচা, মা বাবার মেডিসিনের খরচা, পুরো দায়িত্বটা চলে আসবে ওই ছেলের ঘাড়ে, পুরো দায়িত্বটা চলে আসবে ছেলের মাথার ওপরে। হ্যালো, বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। কিন্তু ছেলে কামায় কত? ছেলে কামাচ্ছে 10,000 টাকা, লাগবে কত?
40।
40,000 টাকা। এইবার কি হবে দাদা? ছেলে 5 বছর 10 বছর কাজ করেছে, স্যালারি বাড়বে না? না, স্যালারি বাড়ে না, জবে স্যালারি বাড়ে না। জবে স্যালারি 15 বছর পর কত পার্সেন্টেজ বাড়বে? প্রত্যেক বছরে 3% করে স্যালারি হয়, বাড়ে। মানে 10,000 টাকাটা 20 বছর, 20 ধরে নিলাম আমি, 20 বছরে 10 বছরে ডবল হয়ে গেল, 20,000 টাকা হয়ে গেল। কিন্তু 20,000 টাকা হলেও তো এখনো 20,000 টাকা ল্যাক।